আদালত ও প্রশাসনের সর্বত্র বাংলা ভাষায় কাজ চালু করা সহ একাধিক বিভিন্ন দাবি ও আগামীকালের ডিএম অফিসে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচিকে সফল করতে নবদ্বীপ আদালত চত্বরে বিক্ষোভ প্রদর্শন পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের নবদ্বীপ শাখার কর্মীর। দীর্ঘদিন ধরে বিভিন্ন দাবি আদায়ের জন্য লড়াই করেও এখনও কোনো সুরাহা হয়নি। তাই আবারও রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশন। আর তারই অঙ্গ হিসেবে আগামীকাল নদিয়া জেলা কমিটির ডাকে কৃষ্ণনগরের ডিএম অফিসের সামনে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচির ডাক দিয়েছে। আর এই কর্মসূচিকে সফল করতে ও তাদের দাবি দেওয়া সকলের সামনে তুলে ধরতে বুধবার বিকেলে সংগঠনের নবদ্বীপ শাখার তরফে নবদ্বীপ আদালত চত্বরে বিক্ষোভ প্রদর্শন করে। তারা জানায়, দীর্ঘদিন ধরে আমরা লড়াই করছি, কিন্তু এখনও কোনো সুরাহা হয়নি, তাই এই সিদ্ধান্ত। তা তাদের দাবিগুলো তুলে ধরা হয়। প্রতিটি আদালত, ভূমি ও ভূমি সংস্কার প্রশাসনের দপ্তর এবং রেজিস্ট্রেশন দপ্তরে সরকারি ব্যয়ে সাধারণ বিচার প্রার্থী ও রায়তদের জন্য বসিবার জায়গা ব্যবস্থা করতে হবে। 2, প্রতিটি আদালত, ভূমি ও ভূমি সংস্কার প্রশাসন দপ্তর এবং রেজিস্ট্রেশন দপ্তরে সরকারি ব্যয় সাধারণ বিচার প্রার্থী ও রায়তদের জন্য শৌচাগার ও পরিশ্রুত পানীয় জলের বন্দোবস্ত করতে হবে। সরকারি দপ্তরে ভূমি ও ভূমি সংস্কার প্রশাসন দপ্তর এবং রেজিস্ট্রেশন দপ্তর বৈধ এনরোলমেন্ট ও লাইসেন্সপ্রাপ্ত ল ক্লার্কদের স্বাভাবিক কাজকর্মে বাধা দেওয়া বা হয়রানি করা অবিলম্বে বন্ধ করতে হবে। প্রতিটি ভূমি ও ভূমি সংস্কার প্রশাসন দপ্তর এবং রেজিস্ট্রেশন দপ্তরে দালাল চক্র নির্মূল করতে হবে। প্রতিটি আদালত ও ভূমি সংস্কার প্রশাসন দপ্তর এবং রেজিস্ট্রেশন দপ্তরে সরকারি ব্যয়ে ল ক্লার্কদের বসিবার জায়গার ব্যবস্থা করতে হবে। ল ক্লার্কদের জন্য সরকারিভাবে ওয়েলফেয়ার প্রকল্প চালু করতে হবে। পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক সুরক্ষা যোজনায় ল ক্লার্কদের দ্রুত অন্তর্ভুক্ত করতে হবে।
জুলাই অর্থাৎ আগামীকাল পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের একটা কর্মসূচি আছে, যেটা কৃষ্ণনগর কালেক্টরেট মোড়ে হবে। আমাদের ডিএমের কাছে ডেপুটেশন দিতে হবে। আমাদের বিভিন্ন দাবি দেওয়া আছে। আমরা যে ল ক্লার্ক, আমাদের যে বেঁচে থাকার অধিকার আছে, সেই অধিকারটা আমরা এখনও পর্যন্ত পাইনি। সেই অধিকারটা আদায় করার জন্য আমরা মানে ডিএমের কাছে ডেপুটেশন দেব। এবং আমাদের তো রাজ্য স্তরে সব জায়গাতে ডেপুটেশন দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের কথা কে শুনছে? তবু আমাদের লড়াই করে যেতে হবে। না লড়াই করলে, আন্দোলন না করলে এই দাবি আমাদের পূরণ হবে না। তাই আমাদের লাগাতার আন্দোলন চালিয়ে যেতে হবে। আগামীকালে আমাদের যে কর্মসূচি আছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, যেমন আমাদের ল ক্লার্ক অ্যাক্ট পাশ করেছে, কিন্তু তারা সেটা কোনো কার্যকরী করছে না। এখন অ্যামেন্ডমেন্ট করতে হবে। সেই অ্যামেন্ডমেন্ট করার জন্য আমরা 2006 সালে দরখাস্ত করেছি, এখনও পর্যন্ত সেটা তার কোনো হিয়ারিং করলো না, কোনো অর্ডারই করলো না। যাই হোক, আমাদের যে সেই সমস্ত দাবি দাওয়াগুলো নিয়ে আমাদের আগামীকালে যে কর্মসূচি আছে, সেটা যাতে সর্বান্তকরণে সবাই মিলে সমর্থন করা যায়, সহযোগিতা করেন, সেই জন্য সবার কাছে আবেদন করা হচ্ছে।
আপনাদের দাবিগুলো কি কি?
আমাদের দাবিগুলো।